Bobby's kitchen সবাইকে স্বাগত। তা আজকে আমি বানাবো গাটি কচু দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তা চলুন দেখি কিভাবে আমি রান্না করি। প্রথমে চার পিস মাছ আমি তুলে রেখে দিয়েছিলাম, সেই চার পিস কাতলা মাছ আমি ভেজে নিলাম, লাল লাল করে এরকম ভেজে নিয়ে এবার তুলে নেবো মাছটা। এরপর আমি এই তেলে সাদা জিরে আর এলাচ আর একটু দারচিনি ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আলু আর গাটি কচুগুলো। গাটি কচুগুলো সেদ্ধ করতে হবে না, এত ভালো গাটি কচুগুলো, ঝোল ফুটতে ফুটতেই গাটি কচুগুলো সেদ্ধ হয়ে যাবে। আমার হাজব্যান্ড গাটি কচু খেতে খুব ভালোবাসে, তাই মাছ না থাকলেও গাটি কচু দিয়ে আলু দিয়ে ভাত মেখে খেয়ে নেয়। সামান্য ভাজা ভাজা হোক, তারপরে লবণ হলুদ দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা কুচি। টমেটোটা কাঁচা গন্ধ বেরিয়ে চলে গেলে তারপরে দেবো মশলা। টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তার জন্য আমি থালা চাপা দিয়ে দিলাম। টমেটোটা গলে গেছে, কাঁচা কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা। তার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর রেড চিলি পাউডার। এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। গাটি কচু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলটা খেতে খুব ভালো লাগে। কালারটাও খুব সুন্দর এসছে। আর দিয়ে দেবো দুটো চেরা গোটা কাটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো সামান্য জল। সামান্য ফুটে উঠলে সামান্য ফুটে উঠলে আবার একটু জল দিয়ে দেবো। থালা দিয়ে চাপা দিলাম। অর্ধেক সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো আরেকটু সামান্য জল। মাছের ঝোলটা আমার হয়েই গেছে, কচুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো। এবার গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই এই দেখুন কচুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।